জীবনে অনেক পরিশ্রম করলাম বা অনেক চেষ্টা করলাম, হয়তো সেটা সঠিক জায়গা ছিল না অথবা সঠিক সময়ে করি নাই, তাই আজ পর্যন্ত একটু সফলতার ছোঁয়া পেলাম না। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমি অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। তো দেখো, সকালবেলা সর্বপ্রথম রান্নাবান্না করতে চলে এলাম। তো রান্না কী করবো আজকে, রান্নার কোনো শিডিউল পাচ্ছিলাম না, তো ভাবলাম যে কিছুটা মাংস রান্না করে নিই আর তার সাথে কিছু পোলাও রান্না করে নিই। তো সর্বপ্রথম পোলাওটা রান্না করে নিচ্ছি। তো রান্নার সব প্রসেসিং তো দেখলেই, পাতিলে কিছু তেল দিয়ে কিছু পেঁয়াজ কুচি মশলা দিয়ে এখন নাড়াচাড়া করে তার ভিতরে কিছু স্বাদযুক্ত লবণ দিয়ে যে চাউলগুলো ধুয়ে রেখেছিলাম পোলাও চাউল, সে চাউলগুলো ধুয়ে এখন চুলার উপরে দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে ঢেকে দিলাম। দিয়ে কিছুক্ষণ আরও একটু নাড়াচাড়া করে ভেজে নিয়ে একটু ভালো করে ভাজতে হবে। ভাজতে ভাজতে যখন ভারী চাউলগুলো একটু পাতলা হয়ে যাবে তখন মনে হবে যে না, এটা পারফেক্টলি ভাজা হয়ে গেছে, তখন পানি দিয়ে দিতে হবে। তো আমার চাউলগুলা নাড়াচাড়া করতে করতে ভাজতে ভাজতে পাতলা হয়ে গেছে। তো এখন আমি পাশে চুলা গরম পানি করে রেখেছিলাম, সে পানিটা দিয়ে দিলাম। তো দিয়ে এখন এটা ঢেকে রেখে দিব। কিছুটা সময় পরে এসে ঢাকনাটা উঠিয়ে দেখবো, যদি বলক এসে যায় তাহলে এটা আস্তে করে চুলার আঁচটা কমিয়ে জিরো করে দিয়ে আমি আমার রুমে চলে যাব। তো দেখো, এই যে ঢাকনাটা উঠিয়ে নিলাম, এখন একটু নাড়াচাড়া করে দেখছি না মোটামুটি ভাতটা হয়ে গেছে। এখন শুধু চুলার আঁচটা জিরো করে দিয়ে ঢেকে রেখে দিতে হবে। এখন আপাতত আর এখানে কাজ নেই, অনেক কিছু সময় পরে আবার এর কাজ আছে, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করবো, দেখাবো, তোমরা দেখতে থেকো। এরপরে চলে এলাম আমার রুমটাতে। তো দেখো, আমার রুমে চলে এলাম তোমাদের সাথে কিছু কালেকশন শেয়ার করার জন্য। সুন্দর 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 গরমের জন্য অ্যাম্বিশনের কিছু সুতি পিওর কটনের ভিতরে দুইটা, বেশি না দুইটা থ্রি পিস তোমাদের সাথে শেয়ার করব। দেখো, এটা হচ্ছে ব্ল্যাক কালার। এটা ব্ল্যাক কালারের থ্রি পিসগুলো আসলে অনেক সুন্দর লাগে, পরিষ্কার হোক, কালো হোক, শ্যামবর্ণ হোক, সকলকেই ভালো লাগে। তো এটা আছে নিচের ঝুলটা, দেখো এই ডিজাইনটা নিচের বডির নিচে ঝুলে পড়বে, দেখতে অসাধারণ লাগবে। যদি কোনো আমার মিষ্টি আপু, কিউট আপু তৈরি করে, এটা সত্যি অনেক সুন্দর লাগবে তাকে দেখতে। এখানে ইউজ পরিমাণ কাপড় আছে, কাপড় কোনো কম হবে না। দেখো লম্বাটা অনেক, কারণ আমি তো মোবাইলে ভিডিও করি, এই কারণে পুরোটা তুলে ধরতে পারি না। আর এটা হচ্ছে ব্যাক পার্টটা, এই ডিজাইনটা একটু পিছনে পড়বে ব্যাক পার্টের ডিজাইনটা। আর ব্যাক পার্টের ডিজাইনের বডির নিচের দিকে সামনের ডিজাইনের মতো ডিজাইন করা আছে, সামনে পিছনে দুটোই একই ডিজাইন আছে। আর পিছনের কাপড়ের সাথে হাতার কাপড়টা অ্যাড করা আছে, যে টেলারে তৈরি করবে তাকে এখান থেকে আলাদা করে নিতে হবে। তো দেখো অনেক সুন্দর লাগছে কালারটা এবং কাপড় অনেক পরিমাণ আছে। আর এই যে ব্ল্যাক কালারের একটা প্যান্টের কাপড় আছে, কাপড়টা ধরে দেখছি অনেক সফট আর একদম স্মুথ, মনে হয় হাতের মুঠোয় চলে আসবে। এটা পরলে বোঝাই যাবে না যে আমার শরীরে কোনো একটা পোশাক আছে, এত সুন্দর।
তো দেখো কালো, কালোর ভিতরে কালোর সাথে ওরা কালার কম্বিনেশন করেছে। তো তোমরা চাইলে নিতে পারো বন্ধুরা, পছন্দ হলে আপুরা ভাইয়ারা, ভাইয়াদের গার্লফ্রেন্ডদের জন্য নিতে পারো। আর এই যে ওড়নাটা দেখো, জামার ডিজাইনের সাথে ওড়নার ডিজাইনটাও মিল করেছে, অনেক সুন্দর। ভিতরটা দেখো, বডির কাপড়টাও অনেক সুন্দর। এটা হচ্ছে পাঁচ হাতি, একদম পাঁচ হাত হয়ে যাবে। পাঁচ হাত না হলে তো আমাদের আসলে হয় না। তো পাঁচ হাত এই যে ওড়না আছে এখানে, তোমাদেরকে একটু দেখালাম। আর এই যে তার সাথে ব্ল্যাক কালারের যেই প্যান্টের কাপড়টা, এই যে তোমরা চাইলে এখান থেকে স্ক্রিনশট দিয়ে নিতে পারো। গরমের জন্য অনেক সুন্দর একটা পারফেক্ট কাপড়। প্রায় স্টক আউট হয়ে আসছে, আর বেশি নয়। আমি তো অফলাইনে বিক্রি করি, এখন অনলাইনও করছি, তো প্রায় শেষ। এ চলে এলাম তোমাদের মাঝে আরও একটি থ্রি পিস নিয়ে, সেটা হচ্ছে জয়পুরি। এটা হচ্ছে জয়পুরি, জয়পুরি, জয়পুরি কারচুপি একটা সুন্দর মিষ্টি কালারের থ্রি পিস। দেখো সুন্দর করে ছোট ছোট স্টোনের কাজ করা, তার সাথে রেশমি সুতার না জানি জরি সুতার কাজ করে দেওয়া আছে, যে যেটাই বলে। এটা হচ্ছে গলার কাজ, গলার নিচে দেখো বডির কাজটা অনেক সুন্দর, ছোট ছোট প্রিন্টের। আর নিচের ঝুলের অংশে অনেক সুন্দর করে একটু বড় বড় গাছের প্রিন্ট করে ডিজাইন করা আছে। আর এটা হচ্ছে ব্যাক পার্টটা, ব্যাক পার্টটার নিচে বডির অংশটাও তোমাদেরকে একটু ধরে দেখাচ্ছি। দেখো ভিতরটা কিন্তু অনেক সুন্দর মিষ্টি কালার তৈরি করলে এটা অনেক সুন্দর লাগবে। এটা যে কোনো আপুরা ভাবিরা নিতে পারবে, কারণ এটা কাপড় হিউজ পরিমাণ কাপড় আছে। কাপড় ইনশাল্লাহ কাপড়ের ব্যাপারে কোনো কমপ্লেন থাকবে না, রং উঠবে না, কোনো কিছুই না। দেখো এই যে নিচের বডির নিচের অংশটা, ঝোলের অংশটা অনেক সুন্দর। আর হাতার অংশটা পড়েছে একটু সাদার ভিতরে, তারাই কালার কম্বিনেশন করেই দিয়েছে। আর তার সাথে রয়েছে মিষ্টি কালারের একটা প্যান্টের কাপড়। এটা অনেক সুন্দর একটা, প্রতিটা থ্রি পিসের সাথে 2.5 গজ করে প্যান্টের কাপড় আছে। দেখো প্যান্টের কাপড়টাও অনেক সুন্দর। আর এখানে যে পাঁচাতি নামাজি যে ওড়নাটা দোপাট্টাটা দেখো সাইডে একটু তারা ফুল করে দিয়েছে। আর ওড়নার যেই পালটা ছোট ছোট বল প্রিন্টের ডিজাইন করেছে সাদার সঙ্গে বিভিন্ন কালারের। আর এই যে ভিতরটা ওড়নার দেখো, আমি একটু মাথায় দিয়ে নিয়েছি, গায়ে তোমাদেরকে দেখাচ্ছি। সুন্দর লাগছে না? সত্যি সুন্দর লাগছে, অনেক সুন্দর লাগছে। তো আমার যে কিউট আপুরা মিষ্টি ভাবিরা আছে, পরলে ওয়াও অনেক সুন্দর লাগবে। তোমরা চাইলে এটা স্ক্রিনশট দিয়ে নিতে পারো। এই দুইটা থ্রি পিস তোমাদের সাথে শেয়ার করলাম, গরমের জন্য প্রায় শেষ হয়ে এসেছে। তোমরা চাইলে কুরিয়ার অথবা ক্যাশ অন ডেলিভারি যেভাবেই চাইবে সেভাবে পার্সেলটা তোমাদেরকে পৌঁছে দিতে পারবো। তো সবাই ভালো থাকবে।
তো পরবর্তীতে চলে এলাম আমি আমার পাকের রুমটাতে, কারণ গৃহিণী হয়ে শুধু যে বিজনেস করতে হবে এমনটা নয়, আবার গৃহিণী হয়ে যে শুধু পাকশাক করতে হবে এমনটা নয়, সব দিকেই পরিশ্রম করতে হবে। পরিশ্রম চেষ্টা সঠিক জায়গায় সঠিক সময়ে করতে হবে। পরিশ্রম চেষ্টা সঠিক সময় সঠিক জায়গায় করলে এটা কখনো বেইমানি করবে না। হয়তো সেটা আমরা অনেকে অনেক পরে বুঝি বা দেরিতে বুঝতে পারি, অবহেলা করে নিজেদেরকে, নিজেদের সময়কে অবহেলা করে সময়টা অনেক পার করে ফেলি, যেটা আমি করে ফেলেছি। তো এখন থেকে এটা আর করব না, চেষ্টা করব আমি আমার পরিশ্রম, মেধা শক্তি সব কিছু আত্মবিশ্বাস দিয়ে যাতে আমি আমার বিজনেসটাকে পাশাপাশি ইউটিউব চ্যানেলটাকে এগিয়ে নিতে পারি। তোমরা একটু সাপোর্ট করবে, পাশে থাকবে, এটাই তোমাদের কাছে চাওয়া। তো দেখো বন্ধুরা, পোলাওটা হয়ে গেছে। পোলাওটা রান্নার পরে এসে এরপরে চলে এলাম মাঝখানে একটু তোমাদেরকে একটু আমরা বিজনেসের ব্যাপারে একটু আলোচনা করলাম। এখন চলে এলাম মাংসটা রান্না করতে। তা রুম থেকে ভাবলাম যে একটু সমস্ত প্রসেসিংটা আমি সবসময় এভাবেই রান্না করি, রুম থেকে প্রসেসিং করে নিয়ে তারপরে আমি আমার পাকের রুমে চলে যাই। তা প্রসেসিংটা হয়ে গেছে, এখন আমি আমার পাকের রুমে চলে যাব। এই যে পাকের রুমে চলে এসেছি, যেই পোলাওটা আমি চুলার আঁচ জিরো করে দিয়ে গেছিলাম, তো এখন আবার একটু তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এই যে আমার রান্নাটা, দেখো ভাতটা অনেক সুন্দর আর পারফেক্ট হয়েছে। একটা ভাতও কিন্তু আঠালো হয় নাই, লেগে যায় না একটার সঙ্গে আর একটা, অনেক সুন্দর হয়েছে। এরপরে এখন ভাতটা ঢেকে আমি আমার রুমে নিয়ে চলে যাব। আর যে মাংসের প্রসেসিংটা করেছি মাংসটা আস্তে আস্তে রান্না করে নিব। বন্ধুরা, তোমাদের সাথে আসলে অনেক কিছু শেয়ার করলাম বিজনেসের ব্যাপারে, নিজের সাংসারিক ব্যাপারে, নিজের সময়টাকে, নিজের পরিশ্রমটাকে সময় মতো কাজে লাগানি অবহেলা করেছি। আমার মতো তোমরা এমন করো না, সময়কে অবহেলা করো না, পরিশ্রম চেষ্টা সময়ে সঠিক সময় সঠিক জায়গায় কাজে লাগাও, তাহলে জীবনে সফলতা খুঁজে পাবে। তো শুরু থেকে শেষ পর্যন্ত সমস্ত ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। এই যে মাংসটা এখন কষিয়ে নিব, আস্তে আস্তে রান্নাটা করে নিব। তো মাংসটা আস্তে আস্তে কষিয়ে নিয়ে ঢেকে দিয়ে রান্নাবান্না করে নিয়ে পরিবারের সবাই মিলে একসাথে খাবো। এই ছিল আজকের ভিডিও। এই যে কিছুটা আলু কেটে রেখেছি, আলুটা মাংস কষানো হয়ে গেলে দিয়ে দিব। তার সাথে কিছু কাঁচা আস্তে রসুন রেখেছি, আর আস্তে রসুনগুলো মাংসের ভিতরে দিয়ে আমরা খাই প্রায় সময়। আস্তে রসুনের তো অনেক উপকারিতা, এটা সম্পর্কে আমরা কম বেশি সবাই জানি। তা বন্ধুরা, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত তোমাদের সাথে শেয়ার করলাম। তা ভিডিওটা ভালো লাগলে সুন্দর করে একটা কমেন্ট করবে ভিডিওমূলক, আর লাইক কমেন্ট শেয়ার করে দেবে তোমাদের প্রিয়জনদের কাছে। ভিডিওটা স্কিপ করবে না, একটু শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে। চ্যানেলে আজকে যারা নতুন বন্ধু আছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে বন্ধু হয়ে পাশে থাকবে। কথার ভিতরে ভিডিওর ভিতরে যদি কোনো ভুল করে থাকে অবশ্যই ক্ষমা করে দিবে। তোমাদের সাথে দেখা হবে আবারও নেক্সট কোনো নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।